এ যেন এক নিস্তব্ধ ধ্বংসস্তূপ। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার চরকলাকান্দা গ্রামটি আজ অস্তিত্ব সংকটে। ব্রহ্মপুত্র আর দশানী নদীর ভয়াবহ ভাঙ্গনে প্রতিনিয়ত বিলীন হচ্ছে শত শত আবাদি জমি, বসতভিটা আর মানুষের স্বপ্ন। দেখার কেউ নেই বলেছেন এলাকাবাসী। নেই কোনো টেকসই বাঁধ, নেই নদী তীর রক্ষা প্রকল্পের কাজ। আর এভাবেই নদীর পেটে গিলে নিচ্ছে একের পর এক ঘরবাড়ি।
নদীটা ভাঙতাছে, যদি সরকারে যখন কিছু না করে তাহলে আঙ্গর আট নয় হাজার মানুষের থাকতে খুব জুলুম বাঁচতাছে।
এই এলাকার মানুষের পারাপারের একমাত্র ভরসা হচ্ছে নৌকা। নেই কোনো সেতু, নেই কোনো সড়ক যোগাযোগ ব্যবস্থা। একটু অসুস্থ হলেই বিপদ, হাসপাতাল তো দূরের কথা, স্কুলে পৌঁছানো কঠিন ব্যাপার।
এই বছরে এখান থেকে প্রায় পনেরো থেকে বিশটার মতো বাড়ি চলে গেছে, নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং আরও এখানে প্রায় পাঁচ শতাধিক বাড়ি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। দৈনিক এই বাড়িগুলি ভেঙে যাচ্ছে এবং তার সাথে আমাদের যে ফসলি জমি আছে সে ফসলি জমিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এগুলা কয়েক একর জমি ভেঙে গেছে অলরেডি এবং আরও প্রায় দুই শতাধিক একর জমি নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে।
এলাকাবাসীর দাবি, সরকার যেন জরুরি ভিত্তিতে এই ভাঙ্গন রোধে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে জিও ব্যাগ ফেলা শুরু করে, না হলে খুব শীঘ্রই পুরো চর কলাকান্দা নামের এই জনপদ মানচিত্র থেকে হারিয়ে যাবে।
আমাদের গ্রামে অনেক বসত বাড়ি এবং ফসলীয় জমি যা আমাদের নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এটা যদি সরকারের দত্ত পদক্ষেপ যদি না নেওয়া হয় তাহলে হয়তোবা আমাদের গ্রাম থেকে শুরু করে পাশে গ্রাম হয়তোবা দশ থেকে বারো হাজার লোক এই নদীর গর্ভে বিলীন হয়ে যাবে বসত বাড়ি।
যেভাবে ভাঙতে আছে, থাকার আঙ্গর খুব সমস্যা হয়ে গেছে গা।
Ramu Mia, Doyel T V, Jamalpur.